ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বরিশালের ছয়টি সংসদীয় আসনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনোনয়ন জমা দেওয়ার শেষ দিনে মনোনয়নপত্র জমা দিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা। সকাল থেকে উৎসবমুখর পরিবেশে কর্মীদের সাথে নিয়ে মনোনয়নপত্র জমা দেন তারা। এ সময় সুষ্ঠু ও অবাধ নির্বাচন হবে বলেও আশা প্রকাশ করেন প্রার্থী ও সমর্থকরা। মনোনয়ন জমা দিয়ে বরিশাল সদর পাঁচ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট মজিবুর রহমান সরোয়ার বলেন, নির্বাচনের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে।
সত্য প্রকাশ হয়েছে, জনগণের অধিকার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, মানুষ ভোট দিতে পারবে যারা ষোলো বছর ভোট দিতে পারেনি। ইনশাল্লাহ দেশে প্রকৃত গণতন্ত্র আসলে আইনের শাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। দেশের জন্য গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য গুরুত্বপূর্ণ। আপনারা জানেন আমরা আন্দোলন সংগ্রাম করেছি অনেকদিন নিরপেক্ষ সরকারের অধীনে ভোট করার জন্য। এতে এগোনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলে ছিলেন, আমরা অনেকে জেলে ছিলাম, অনেকেই আমরা বিভিন্নভাবে আহত হয়েছে, নিহত হয়েছে এই ভোটের জন্য। কাজেই আজকে একটা ক্রেডিবল ইলেকশনের জন্য, ফেয়ার ফ্রি ইলেকশনের জন্য আমরা যথাসময় চেষ্টা করছি এবং এর মধ্যে রাজনীতির মধ্যে ইতিবাচক একটা পরিবর্তন এসেছে। খালেদা জিয়া এভার কেয়ার হসপিটালে তার চিকিৎসা চলছে। এর মধ্যেই আমাদের দেশের ঐতিহাসিক একটি বিষয় আমার জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন। কাজেই তারেক রহমানের জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যার্পণ আমাদের রাজনীতিকে একটি ঐতিহাসিক দলিলে পরিণত করবে এবং এই গণতান্ত্রিক একটি সরকার তৈরি করতে আরও সহায়ক হবে। আমাদের গত অতি ফ্যাসিস্ট সরকার সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের নির্যাতন, জুলুম, অত্যাচার ক্রসফায়ারই হয় নাই, আমাদের নেত্রীকেই আটকে দিচ্ছে, বালির বস্তা দিয়ে বাড়িতে আটকে দিচ্ছে, যে তাকে ট্রিটমেন্ট করতে দেয়নি। এবং জনাব তারেক রহমান যিনি জ্যেষ্ঠ চেয়ারম্যান, তাকে পর্যন্ত লন্ডন থেকে আসতে দেওয়া হয়নি, তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। সত্য প্রকাশ হয়েছে, জনগণের অধিকার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, মানুষ ভোট দিতে পারবে যারা ষোলো বছর ভোট দিতে পারেনি। ইনশাল্লাহ দেশে প্রকৃত গণতন্ত্র আসলে আইনের শাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে।